আজ আমি দিতে চলেছি তোমাদের কাছে একটা দুর্দান্ত কালেকশন, সেটা হলো সিকো ইক্কতের মধ্যে। তোমরা দেখেই বুঝতে পারছো ডিজাইনটা কতটা সুন্দর। এটা ডিজাইনার কালেকশন রয়েছে আর ভীষণ সুন্দর দেখতে অ্যান্ড ততটাই সুন্দর কোয়ালিটি। সত্যি বলবো কালেকশানটা আমি অতটা বোঝাতে পারবো কিনা জানি না ভিডিওতে, বাট চেষ্টা করবো তোমাদের যেন ভালোভাবে বুঝিয়ে দিতে পারি, কারণ এত সুন্দর কালেকশানটা আমি ততটা বলে বোঝাতে পারবো কিনা I don't know. But আমি বলবো সবার আগে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানেই বুকিং করবে অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট ডান করবে আর এই কালেকশানটা নিয়ে নেবে, because এত সুন্দর কালেকশানটা ছাড়া যায় কি বলো ভাই, আমি তো ছাড়তাম না। চলো এবার কালেকশানটা দেখিয়ে দিই। আর সবাইকে একটা কথা বলবো, এখন কিন্তু প্রতিদিন নতুন নতুন নাম্বার দেওয়া হচ্ছে, তো নতুন নাম্বার কি করে বুঝবে তোমরা? ক্যাপশনে দেখবে আমাদের যে থাম্বনেল দেওয়া হয় সেই থাম্বনেলের নিচেই কিন্তু আমাদের বুকিং নাম্বারটা রয়ে গেছে, সেই বুকিং নাম্বারেই তোমরা বুকিং করে নেবে অ্যান্ড বুকিংটা সেরে ফেলবে। আর ক্যাপশনের নাম্বারে বুকিং করলে কি তোমরা একদম ডাইরেক্ট এই শাড়িটাই পেয়ে যাবে। আমি যে কালারগুলো দেখাবো এক একটা কালার তোমরা শুধু দেখবে আর তোমাদের চোখ জুড়িয়ে যাবে। আর এটা বলে দিই, এইটার মধ্যে যেই ডিজাইনগুলো দেখছো সবগুলোই কিন্তু তোমাদের জারি দিয়ে কাজ করা রয়েছে অ্যান্ড পাটোলাতে যে ডিজাইন করা যায় এক্স্যাক্টলি সেই ডিজাইনটা তোমাদের এর মধ্যে তুলে ধরা হয়েছে। অ্যান্ড তার সাথে রয়েছে ভীষণ সুন্দর সুন্দর কলকা। অ্যান্ড এটা ব্যাক পোর্শনটাও কিন্তু তোমরা এইরকমই সুতো দিয়েই কাজ পাচ্ছ, এমন নয় যে জারির কাজ আছে মানে তোমাদের গায়ে চুববে, একদমই না। জারিগুলো সব ইন্টারলক করে দেওয়া হয়েছে সুতো দিয়ে। সো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালেকশান, তোমরা অবশ্যই লুটে নিতে পারো। আমি তো বলছি, আমি রেকমেন্ড করবো তোমরা যত শাড়ি নাও না কেন এরকম একটা শাড়ি নেবে, because এখন কিন্তু এই কালেকশানগুলো মানে ইক্কতের মধ্যে কালেকশানগুলো এখন প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছে। তোমরা যেখানেই যাও না কেন দেখবে, যে কোনো দোকানে গেলেও তোমাদের এই কালেকশানগুলো এখন দেখাবে, because এখন 2025 বলো 2024 থেকে 2025-এ পা দিয়েছি, অনবরত এই কালেকশানগুলো সেল করছি আমরা।
গল্প করতে করতে তো ভুলেই গেলাম কালারের কথা বলতে। আমি যে কালারটা পরেছি সেটাও তোমরা বুকিং করতে পারো। ফার্স্ট কালার ব্ল্যাক দেখিয়েছি, আর আমার হাতে যে কালারটা রয়েছে সেটা হচ্ছে ইয়েলোর মধ্যে। আর সত্যি বলছি আজকে কালারগুলো না আমার মন ছুঁয়ে যাওয়ার মতো কালার, অ্যান্ড অনেকগুলো কালার আছে, তাই এক একটা কালার স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, নাহলে বুঝতেই পারবে না কত সুন্দর সুন্দর কালার অ্যাকচুয়ালি এই ভিডিওটাতে রয়েছে। তো সবাইকে বলে দেবো এটা রয়েছে ইক্কাতের মধ্যে, অ্যান্ড টোটাল বডিতে তোমরা এরকম ইক্কাতের ডিজাইন পেয়ে যাবে। আর এটা যাচ্ছে হলুদের সাথে রেড কালারের কন্ট্রাস্ট, অ্যান্ড সত্যি ওফ ওফ ওফ, তুলনাই হয় না এই কালেকশানটার সাথে, কোনো কিছু তুলনাই হয় না। তো যাই হোক সবাইকে বলবো, আমি আজকে যেই কালারটা পরেছি তোমরা কি এই কথাটা কারোর মনে রয়েছে যে আমি তোমাদের একদিন বলেছিলাম যে আমি এই কালারটা একদিন ঠিক এই রেড কালারের একটা ব্লাউজ দিয়ে পরে আসবো? তো দেখো আমি আজকে সেই কালারটাই পরে রয়েছি, যেই কালারটা আমি প্রত্যেকটা ভিডিওতে এই কালারটা যখনই দেখাই তখনই বলি, আর আমি আজকে পরেও চলে এসেছি। চলো নেক্সট কালার চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের ময়ূরকণ্ঠী কালার, তার সাথে রয়েছে পার্পেল কালারের ডুয়েল টোন। তোমরা জাস্ট এটা লুকিংটা দেখো, আমি জানি না আমাকে ভালো লাগছে কি না, আমি হয়তো রেড কালারের ব্লাউজ দিয়ে পরে রয়েছি বলে হয়তো আমাকে ম্যাচিং করছে না, বাট সত্যি বলছি আমি এতদিন ধরে যত শাড়ি দেখিয়েছি কি না এতটা প্রিমিয়াম শাড়ি আমি দেখাইনি। আর এটাও বলে দিই, তোমরা এরকম কালেকশান পিওর বলে অনেক জায়গাতেই তোমরা
2800, 2900, 3000 টাকাতেও পেয়ে যাবে। বাট সত্যি কথা বলছি এটা পিওর নয়, বাট হ্যাঁ পিওরকে পুরো টেক্কা দিয়ে দিয়েছে এই কালেকশানটা। এটা এখনও মার্কেটে তোমরা মিনিমাম পেয়ে যাবে 2800, 2900 টাকাতে। সেই কালেকশানটা আজকে তোমাদের দিয়ে দেবো 2000 টাকারও কমে। এবার কততে দিচ্ছি ফুল ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না, আর তার সাথে কালার কী কী দিচ্ছি সেটাও তোমরা ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। তো সবাইকে বলবো কালারগুলো কেমন লাগছে, কালেকশানটা কেমন লাগছে, আর আজকে আমাকেও কেমন লাগছে একটু বলে দিও, কারণ দেখো আমি তো সবসময় জিজ্ঞেস করি না, তো আজকে জিজ্ঞেস করলাম আমাকে কেমন লাগছে অবশ্যই বলে দিও এই কালেকশানটায়। কারণ এই শাড়িটা কিন্তু বড্ড আমার ভালো লেগেছে, তাই আমি নিজে পরে ভিডিও করেছি। কারণ তোমরা সবাই জানো আমি খুব কম শাড়ি পরে ভিডিও করি, তো আমার কিছু কালেকশান এত ভালো লেগে যায় যে আমি না ছাড়তে পারি না। তো এই কালারটা একদম আনকমন একটা কালার ছিল। আমি আজকে সত্যি বলছি আমি সব কালারের নাম বলতে পারবো না, কারণ এখানে অনেক কালার আনকমন আনকমন কালার রয়েছে। তো যেগুলো যেই কালার তোমরা হয়তো দেখলেই বুঝতে পারবে। সবাইকে বলবো ভালো করে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, তাহলে কি হবে যেই কালারটা তোমরা দেখছো সেটাই সেম টু সেম তোমরা হাতে পাবে। তো সবাইকে বলবো বুকিং নাম্বারে বুকিংটা তাড়াতাড়ি সেরে ফেলো, আর আমার হাতে যে কালারটা আছে জলদি জলদি নিয়ে ফেলো, কারণ এত সুন্দর কালার কিন্তু তোমরা পরে আর পাচ্ছ না। সত্যি বলছি ডিজাইনটাও পাচ্ছ না, কারণ আমি হয়তো নর্মালি তোমাদের শাড়িটা দেখাচ্ছি বলে তোমাদের কাছে হয়তো নর্মাল লাগতে পারে, বা শাড়িটা এখন হাতে আসবে না। সত্যি বলছি মনে হবে যেন তোমরা 5000, 6000 টাকা দিয়ে একটা শাড়ি কিনে নিয়ে এসছো, এরকম একটা লুকিং আসছে। অ্যান্ড এবার যে কালার দেখাচ্ছি এটাও কিন্তু বড্ড সুন্দর কালার, সেটা হলো নিয়ন গ্রিনের মধ্যে। আর আজকে আমি আবার বলবো আজকে কিন্তু অনেক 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 কালার রয়েছে। তো এখনও তো মানে সিনেমা মাত্র শুরু হলো, মানে সিনেমা শেষ হতে এখনও দেরি রয়েছে। তো ফুল ভিডিওটা দেখো, লাস্টে গিয়ে তোমাদের আমি দামটা বলে দিচ্ছি, কারণ যেই দামটা বলবো অবাক হয়ে যাবে, কারণ এই দামে তো নর্মালি সিল্ক বিক্রি হয়, এই দামে পিয়ালিদি কী করে দিল। এবার যে কালার দেখাচ্ছি এটা দুর্দান্ত দেখতে কালারটা, মানে এই কালারটা সত্যি বলছি এই কালারটার কোনো নাম আমি ঠিক বলতে পারবো না কী কালার, বাট খুব সুন্দর। আমি সামনে থেকে আমি নিজে দেখছিলাম, তো আমি নিজে দেখে আমি নিজেকে নিজে বিশ্বাস করতে পারছিলাম যে এই কালারটা এতটা সুন্দর, যখন হাতে দিয়েছে এতটা ভালো লাগছিল। সার্সেস নাও বুকিং করে ফেলো, তোমরা জাস্ট ফলো করবে এটার পাড়ের সাথে এটার বডিটা কতটা সুন্দরভাবে এটা ডিজাইনটা ম্যাচিং করিয়েছে। এটা সত্যি বলছি এগুলো মাথায় অনেক বুদ্ধি নিয়ে এই ডিজাইনগুলো করাতে হয়। আমি ভাই আমার মাথায় এত বুদ্ধি নেই, তো শাড়িগুলো এত সুন্দরভাবে রেডি করানো হয়েছে। শুধু সবাইকে বলবো তোমাদের আমি এই ভিডিওগুলো দেওয়ার একটাই আমার মতলব, সেটা হলো আমি যেন তোমাদের কাছে জানতে পারি যে আমি কীরকম কালেকশান দিচ্ছি, কেমন দাম দিচ্ছি, কীরকম ধরনের কোয়ালিটি দিচ্ছি। তো সবাইকে বলবো প্লিজ একটুখানি বুকিং করার সময় কমেন্টে একটু জানিয়ে যাবে কালেকশানটা কেমন লাগলো। সবাইকে বলবো একটু রিয়াকশান দিয়ে যাবে, আর একটু পারলে শেয়ার করে দেবে। জোর জবরদস্তি নেই, যার যার ভালো লাগে তাদেরকে শেয়ার করতে বলছি, কোনো রকম এখানে জোর জবরদস্তি খাটানো হচ্ছে না।
এক একটা কালেকশানের ভিডিও করতে সত্যি বলছি হয়তো দেখে তোমাদের মনে হয় যে এটা তো শর্টকাটের ব্যাপার, বাট কালেকশানগুলো যতটা সুন্দর ততটা তোমাদের কাছে বলে আমাকে প্রেজেন্ট করতে হয়, কারণ তোমরা এত দূর থেকে দূর থেকে কালেকশানগুলো দেখে শুধুমাত্র আমার মুখের কথার উপর ভিত্তি করে তোমরা এই কালেকশানগুলোর দাম দিয়ে কেনো। তো আমাকে সেভাবেই ভিডিও করতে হয় যেন তোমাদের কাছে যেরকম আমি বলছি সেই রকমই যেন যায়।
কম যেন না যায়, মানে আমি দেখাচ্ছি এক, তোমাদের কাছে যাচ্ছে এক, সেটা যেন না হয়। তো অনেক ভেবেচিন্তে আমাকে ভিডিও করতে হয়, অনেক ভেবেচিন্তে আমাকে কথা বলতে হয়। তো সবাইকে বলবো এই খাটনিটার অন্তত একটু তোমরা দাম দিও, তোমরা সবাই অন্তত আমাকে জানিয়ে যাবে আজকে কালেকশনটা কেমন লাগলো। কারণ দেখো আমি এরকম টাইপের কালেকশন দেখাই না, তোমরা সবসময় বলো দিদি তুমি একই রকম সিল্ক দেখাও। তো আমি আজকে একটু নতুন রকম সিল্ক নিয়ে তোমাদের কাছে হাজির হলাম, যেই কালেকশনটা হয়তো কখনো দেখাই না। নর্মালি এইসব কালেকশন আমার ঘরে সবসময় আসা যাওয়া করে, বাট আমি শুধু দোকানেই সেল করি। আমার অনলাইনের মেয়েরা, আমার অনলাইনের দিদিরা কখনো হয়তো জানতেও পারে না যে আমার ঘরে এত সুন্দর সুন্দর কিছু প্রিমিয়াম, এত সুন্দর সুন্দর সোভার কিছু কালেকশান রয়েছে। তো তাদের জন্য বেসিক্যালি আজকের এই কালেকশানটা আমি ভিডিও করলাম। যার যার ভালো লাগবে তাদের বলবো অবশ্যই যেন কমেন্ট করে আমাকে জানিও যে আজকে কালেকশানটা কেমন দিলাম। কারণ সত্যি বলছি ভীষণ নার্ভাস রয়েছি, আমার বড্ড ভালো লেগেছে বলে আমি আজকে ভিডিওটা করেছি। কারণ আমি নর্মালি আবার বলছি আমি এরকম শাড়ি কিন্তু ভিডিও করি না, কারণ এইসব শাড়ি আমার দোকানেই সেল হয়ে যায়, তার সাথে আবার হোলসেলে সেল হয়, তো সেই জন্য আমার আর অনলাইনে সেল করার প্রয়োজনই পড়ে না। শুধু আজকে ভিডিওটা করার একটাই মতলব যে আমি জানাতে চাইছি তোমাদের যে হ্যাঁ আমার কাছেও এরকম কালেকশান পাওয়া যায়। আমি শুধু যে 800-900 টাকার শাড়ি বিক্রি করি, 700 টাকা 500 টাকার শাড়ি বিক্রি করি এমন নয়, আমার কাছেও প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাওয়া যায়, যেটা তোমাদের কাছে কিন্তু অবশ্যই যেটা তোমরা দোকান থেকে অনেক দাম দিয়ে কিনছো, তোমরা এটাও আশা করছো যে পিয়ালিদির কাছে হয়তো এটা আমরা পাবো, বাট অনেকে এটাও ভাবো যে না ও মনে হয় হয়তো কম দামেরই শাড়ি বিক্রি করে, ওর কাছে হয়তো ভালো শাড়ি পাওয়া যায় না। তাদের জন্য আজকে এই ভিডিওটা যে না, যেগুলো মার্কেটে 3000 4000 টাকাতে বা ধরে নাও 2500 টাকাতেও বিক্রি হচ্ছে, সেই কালেকশনটা তোমরা পিয়ালির কাছে আজকে পাচ্ছ 2000 টাকারও কমে। কারণ আমার কাছে সত্যি বলছি কালেকশানটা যতটা সুন্দর ম্যাটার করে, আমার কাছে ম্যাটার করে দামটাও। কারণ আমি চাই তোমরা সবাই যেন আমার থেকে কিনতে পারো, যে যাই করো না কেন সবাই যেন আমার থেকে কিনে কালেকশান পরতে পারো, আর অনেক ভালো ভালো কালেকশান পরতে পারো। তো যাই হোক, আজকে অনেক গল্প গুজব হলো তোমাদের সাথে, আর কালেকশানটাও দেখিয়ে পেলাম। তো কেমন লাগলো আর কার কোন কালারটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর প্রাইস থাকছে শুধুমাত্র 1390, free shipping all over India. এটা কিন্তু পুরোটাই তোমাদের ইক্কতের মধ্যে চলে যাচ্ছে। আশা করি আজকে কালেকশন তোমাদের ভালো লেগেছে। আর কোয়ালিটি আছে সফট, ভেরি ভেরি সফট। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক ফলো করে যেও। টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।